দর্শক, আমরা দেখছিলাম এখানে একটি গরু দরদাম চলছে, আর এই গরুটি নিয়ে কথা বলছেন আমাদের ভাই। দেখি আমরা, আফজাল ভাই আছেন ওইখানে। আফজাল ভাই, কি হইলো হইলো ওইটা
হ্যাঁ নিলাম ভাইয়া,
নিলেন? কত দিয়ে নিলেন? পঁচাত্তর হাজার। দর্শক শুনছেন যে পঁচাত্তর হাজার টাকা দিয়ে গরুটি কিনলেন উনি। তো আপনি যদি নিয়েই থাকেন তাহলে উনার হাতে রশি কেন ভাই?
টাকা দেয়নি তো এই জন্য আর টাকা দেওয়া হয়নি, কেবল মানে দাম দরটা সেটেল হইলো আর কি।
আচ্ছা, টাকা দেন নাই? আচ্ছা, সেটেল হইলো।
জি সেটেল হইলো, টাকা পয়সা দিয়ে আমার গরু আমি নেবো, যে পর্যন্ত টাকা দিব না সে পর্যন্ত ভাই উনার গরু তো এটা, এই জন্য আমি গরুটা হাতাইনি, টাকা দেবো তারপর আমার গরু আমি বুঝে নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা দিবেন তারপর আপনার গরু আপনি বুঝে নেন।
আরো গরু তো কিনছি ভাই,
আরো গরু কিনছেন? কটা কিনছেন ভাই?
গরু ভাই বাসায় আছে পাঁচটা, এখানে আছে চারটা, এই নয়টা গরু দিয়ে ঢাকা পাঠিয়ে দেবো।
আচ্ছা, নয়টা গরু নিয়ে ঢাকায় পাঠিয়ে দিবেন। আচ্ছা, লোক আসে নাই?
জি আসছে, আছে
কই? তো চলেন আমরা দেখি, আমরা চলি এখানে। গরু নাও, গরু নাও, গরু নাও। আসলে কাদা পানির হাট, কোথায় গর্ত আছে না আছে, তারপরে আমরা একটু সাবধানে চলাফেরা করছি। এই যে দেখছেন গরুগুলো ওখানে বাঁধা আছে, আমরা দেখি কোনগুলো হয়েছে ওইদিকে। ওরে বাবা, কই কোনটা কোনটা হয়েছে ভাই?
এই যে ভাই একটা, দুই একটা, তিন, ওই একটা, চার একটা।
তিনটা
ও ওইটা গরু খোলা, ওইটা গরু খোলা, গরু পার করে নিয়ে যাবো আমরা।
গরু বাইর করে নিয়ে যাবেন?
হ্যাঁ গরু ভাই লোড দিয়ে দেবো ভাই।
রসিদ করো, রসিদ করো, আগে রসিদ করো, টাকা দাও, তারপরে দেখি। ওটা কত হয়েছে?
এটা বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। এটা হচ্ছে বাষট্টি হাজার। আর
চৌষট্টি হাজার
কত? পঁয়ষট্টি হাজার, চুয়াত্তর হাজার।
না
সেই তো বলি, এত বড় গরু চুয়াত্তর হাজার।
চুয়াত্তর।
কে আসছে? আপনি? চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন আপনি?
ওয়ালাইকুম সালাম। নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। কয়টা গরু কিনছেন?
গরু কিনছি চারটা।
চারটা আজকে, আর গতকালকে একটা, পাঁচটা।
জি, গতকালকে কিনছি একটা।
আচ্ছা, কয়টা কিনবেন টোটাল?
পাঁচটা, নয়টা।
পাঁচটা? নয়টা, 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 নয়টা গরু কিনবেন, আরও চারটা কিনবেন আমরা শুনছি। মানে কেমন মনে হচ্ছে এই দিনাজপুরের বাজার এখন?
মাশাল্লাহ, বাজার খুব ভালো, বা গরু ভালোই কিনছি
হ্যাঁ, গরুও ভালো কিনছেন, দামও মোটামুটি ঠিক আছে।
ইনশাল্লাহ, মোটামুটি।
অনেকে বলে যে দাম একটু বেশি,
না, মোটামুটি চলে চলে।
মোটামুটি চলে। আচ্ছা, তো আপনি কি দেশালের মধ্যে কিনলেন গরুগুলো নাকি?
জি,
এ তো এগুলো আহ, মূলত আপনি ক- নিয়ে গিয়ে কি বিক্রি করে দেবেন না খামারে?
শাহিওয়াল একটু পার্সেন্ট ভাঙছে।
না না, আমি পালার জন্য।
কতদিন পালবেন এগুলো?
পালমালা যে কদিন ছয় মাস সাত মাস এরকম পাল্লা দেখি, যদি আমি হাটে ই করে যদি মনে হয় আমার তো পোষাইতে হইব।
পাইলা তারপরে হাটে উঠায়। হ্যাঁ,
আমি যে জিনিসটা নিছি আমার তো পরিশ্রমটা শ্রম দিতে আছি, আমার শ্রমটা কাজে লাগাইতে হইব না, তারপরে বিক্রি করবো।
অবশ্যই অবশ্যই। তারপরে দেখা যাবে যে এগুলো লং টাইমে যাবে না শর্ট টাইমে আসবে?
হ্যাঁ, না বেশি লং টাইম নিব না, আবার আসার চিন্তা ভাবনা আছে।
বেশি লং টাইম নেবেন না, মানে আবারও আসা, হ্যাঁ চিন্তা ভাবনা আছে। তো আমরা দেখছি আহ, আহ, কোন গরুটা বললেন যে চুয়াত্তর হাজার?
এই যে
আচ্ছা চাচা, ওই চুয়াত্তর হাজার যে গরুটা কিনছি, আহ, কিনছেন আপনি, আহ, কতটুকু এখন আহ, ওজন হতে পারে গরুটার?
তিন মনের আব আছে,
ওজন প্রায় তিন মন।
তিন মণ হবে। তিন মণ হবে। দেখি আমরা আবারও গরুটিকে দেখাই আপনাদের।
তিন মনের আব আছে ভাইয়া।
তিন মণ আপ আছে আপনি বলছেন?
যে উনারা তো ব্যবসা নতুন কাস্টমার, তিন মনের আব আছে।
আচ্ছা
আমরা তো আর কষাই না, এখন আমরা আমরা তো গিরস।
হ্যাঁ, আপনারা তো হ্যাঁ আপনারা তো আহ, মানে হ্যাঁ হ্যাঁ ওইটা চোখের মাপে আর কি আইডিয়া।
হ্যাঁ, আইডিয়া।
আচ্ছা, ওইটা হচ্ছে তিন মণ আপ আছে বলছেন। আর আর কোনটা? আচ্ছা, ওটা কত পড়ছে ভাই?
ওইটা চুয়াত্তরই।
ওটাও চুয়াত্তর। এটাও চুয়াত্তর। দর্শক শুনছেন যে এটাও চুয়াত্তর হাজার। এবং আহ, দেখছি আমরা গরুগুলোকে, চমৎকার চমৎকার কিছু গরু আহ, রয়েছে। আর এটা তো এখনই আসলো পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এখন আসছে পঁচাত্তর হাজার।
আর এটা একটা, আহ, এটা কত?
এই একটা বাষট্টি।
বাষট্টি হাজার। এটা হচ্ছে বাষট্টি হাজার। এগুলো হচ্ছে পোষার জন্য মূলত কেনা, আহ, তারপরে আরো আহ, ওনারা পুষবেন, দেখবেন।
হুম,
তো আপনাদের এখানে তো হাট ছিল, প্রায় ভালো ভালো হাটই ছিল, তো সেই সব হাটে না কিনে,
হ্যাঁ আছে। আমার ভাইয়ের সাথে আমার এই সম্পর্ক ভালো আছে, যার কারণে আমি ভাইয়ের সাথে দিনাজপুর নিয়ে আসি।
হ্যাঁ এটা দিনাজপুরে আসতে আপনার খরচ আছে, গরুগুলো নিয়ে যেতে খরচ আছে, তা সেই হিসাবে কি আপনার এখান থেকে কিনলে আহ, মানে কি হতো?
হ্যাঁ, খরচ আছে, মানে খরচ হিসাবে কিনতে গেলে আমার ওইখানে এরকম ভালো মডেলের পাওয়া যায় না, তারপর আমার পোষাইব না বলে আমি এখানে আসছি,
আচ্ছা আচ্ছা, ও- ওইখানে পোষাবে না দেখে এইখানে আসছেন।
এখানে আসছি।
এখন খরচ যেটাই হোক আহ, এটা মানে নিতে হবে, তাই তো?
জি জি।
মানে নিতে হবে। আমরা আহ, শুনি, আহ, বড় ভাই, কি অবস্থা আসলে হাটের আহ, পরিস্থিতি?
জি ভাইয়া। না, ভাতের পরিস্থিতি খুবই খারাপ ভাইয়া, গরুর দাম তো কম।
কেন গরুর দাম কম? আচ্ছা, আর
গিরোজের কাছ থেকে গরু কিনে আসি আমি সত্তর এখানে আশি কোথায় আপনার ষাট ভাঙান, সত্তর কিনে ষাট ভাঙালে দশ হাজার লস, লাভ তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গরু কিনতে কিনতে আমি এটা নব্বই পঁচানব্বই কিন্তু কিনছি,
আচ্ছা, এর একসময় তো আমরাও কিনছি, হ্যাঁ কুরবানিতেই কিনছি আমরা, হ্যাঁ
কিনছি না তাহলে গরুটা আমি করলাম কত, পঁচাত্তর দিয়ে কিনলাম, আপনি তো করে দিলেন, তাহলে তাহলে কত টাকা গরুটার দাম কত আপনি নিজে বলেন।
হ্যাঁ আচ্ছা,
এই কথাটা কথা বুঝতে পারছেন? এই গরু কিন্তু আমরা আশি বিরাশি দিয়ে কিনছি।
হ্যাঁ
এই গরু দেখেন কত দিয়ে কিনলাম,
হুম পঁচাত্তর,
এই গরু দেখেন, এগুলো তো আপনি নিজে ভাই প্যাকেজ দেন আমার, আপনি দেখেন এটা কি জাত গরু, কি হবে গরুটা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো দেন বাষট্টি হাজার,
বাষট্টি হাজার।
গরুর দাম কম না,
গরুর দাম কম মোটামুটি, আসলে একটু কমই আছে। তো আহ, কি মনে হচ্ছে আসলে দাম কি এরকমই থাকবে?
এই কমে থাকবে, কারণ কোষায় তো গরু টানতেছে না। কোষায় যখন গরু টানবে তখন আপনার গরুটার দাম বাড়বে।
আচ্ছা,
কোষায় যে পর্যন্ত গরুটা টান টানবে না সে এটা দামে থাকবে, দামে থাকবে।
এটা দামই থাকবে। আচ্ছা,
হয়তো দুই এক হাজার টাকা কম বেশি বাড়া নিচা এটা হবে, তাছাড়া কিন্তু বেশি হবে না, বেশি হবে না না এই ধরনের কোনো লক্ষণ দেখা যায় না।
তাছাড়া বেশি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
বুঝতে পারছেন ভাইয়া? কিন্তু গরু একটা জিনিস কি, গরুটা আপনারা কিনবেন যার দেখে কিনতে হবে।
আর হ্যাঁ
এটা ভবিষ্যতে গরুটার রেজাল্টটা কি হবে ছয় মাস পর এক বছর পর, ওইটা চিনে যদি আপনি কিনতে পারেন তাহলে আপনি লাভবান।
হ্যাঁ হ্যাঁ লাভবান। তো আপনি এই যে ওনারা গরু নিয়ে যাবেন, গাড়ি তো ঠিক করছেন নিশ্চয়ই?
গাড়ি অবশ্যই ঠিক করছি, নয় হাজার টাকা গাড়ি ভাড়া, কাশপুর মদনপুর নিয়ে যাবে, কাশপুর ব্রিজ পার হয়ে মদন।
কত ভাড়া নিচ্ছে? নয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তাহলে নয় হাজার টাকা গাড়ি ভাড়া। কয় ফিটের গাড়ি এটা?
এটা আপনার হলো সাত ফিটের গাড়ি।
সাত ফিটের গাড়ি। কয়টা গরু ধরে?
এখানে আমার আটটা গড়িয়ে যাবে।
আটটা গরু হয়ে যাবে। আচ্ছা, চারটা চারটা আটটা গরু, আটটা আটটা নটার মধ্যে একটা কেবিন করে।
জি, দুই লাইনে গরু আমার আটটা নটা
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা শুনছি, দেখছি। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
Zero one seven two six three nine five double seven two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ হ্যাঁ
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো গরু চাইবে আমি দিতে পারবো। বাজারে চেয়ে দশ টাকা কম হলেও দিতে পারবো, এটা আমার একটা আছে ক্ষমতা।
দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
জি ভাইয়া।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন নারায়ণগঞ্জের ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।